2026-এ নোবেল জয়ের পথে আরেক ধাপ এগোলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ফের এক শান্তি চুক্তি স্বাক্ষরিত হল তার মধ্যস্থতাতেই। শুধু তাই নয়, চুক্তি স্বাক্ষরের সময় উপস্থিত ছিলেন তিনি নিজেই। মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনের মাঝেই থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলেই জানা গিয়েছে। এরপরেই ট্রাম্পের নাম আগামী বছরের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার কথা জানিয়েছেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। চুক্তি স্বাক্ষরের পর বক্তব্য রাখেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন। তিনি বলেন, বছরের পর বছর ধরে সীমান্ত উত্তেজনার পর দুই প্রতিবেশীর মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের নেতৃত্বের জন্যই এই মনোনয়ন। তার দাবি, এই মনোনয়ন কম্বোডিয়ার জনগণের কৃতজ্ঞতা প্রতিফলিত করে। প্রসঙ্গত, এমারেল্ড ত্রিকোণ নামের একটি এলাকা নিয়ে দুই দেশের সংঘাত দীর্ঘদিনেরই, যেখানে কম্বোডিয়া, থাইল্যান্ড এবং লাওসের সীমানা মিলিত হয়েছে। উল্লেখ্য, এমারেল্ড ত্রিকোণে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির। ওই মন্দিরগুলোকে নিয়ে সংবেদনশীল তিন দেশের সাধারণ মানুষেরা। এলাকাটির দখল নিয়ে বছর 15 আগেই রক্তক্ষয়ী সংঘর্ষ হয় কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে। নতুন করে গত মে মাসে সংঘর্ষ হয়। এবার নতুন করে অশান্তি ছড়িয়েছে দুই দেশের সীমান্তে। জুলাই মাসে থাই সীমান্ত সেনা কমান্ডার কম্বোডিয়ার নিকটবর্তী থাইল্যান্ডের ৮টি জেলায় মার্শাল ল ঘোষণা করেন। কারণ হিসেবে কম্বোডিয়ার সেনা থাই ভূখণ্ডে প্রবেশের চেষ্টার কথা বলা হয়। High news network.